আপনার নাম কি বলেন আর আপনার নাম আপনি এই জায়গায় আসছেন কি করতে মানে কিসের জন্য আসছেন ও তো একজন মেয়ে এটা কি জানেন তারপরে ওর কাছে থাকবেন আপনি আপনিও কি ওরে রাখবেন মানে আপনাদের পরিচয় কিভাবে একটু বলেন তো সম্পর্কটা এখন আপনার মানে ইচ্ছা কি মানে আপনি কি করতে চান আপনি করবেন বলেন আপনার বাসা কোথায় কোন থানা ফরিদপুর জেলা আপনার গার্জিয়ান আসছে তারা কি বলছে জি এবারে জানাতে মাছে আসছেন হ্যাঁ না আইব দাদা বলে